জেসি, জেসি, বৌমা, ও বৌমা,
কি হয়েছে মা?
আমার খাবার দাও, আমি ওষুধ খাবো না।
কি বলেন মা, আপনাকে একটু আগে খাবার দিলাম, আপনি না খেলেন?
আমাকে খাইয়েছো? আমি কখন খেলাম আবার?
মা একটু আগে না আপনাকে খাওয়ালাম, এমনকি আপনাকে সাথে ওষুধও খাইয়েছি আমি।
আচ্ছা বুঝতে পেরেছি, তুমি আমাকে খাবার দিতে চাও না, তাই তো? ঠিক আছে, আমি না খেয়ে মারা যাব।
মা এমন কথা বলবেন না।
আমি তো সত্যি কথাই বলেছি।
কি হয়েছে? মা এবার চলে গেল কেন?
প্রতিদিন যা হয়।
প্রতিদিন কি হয়?
প্রতিদিন কি হয়? কি অবস্থা বিছানাটা।
কি ব্যাপার? আমি তোমার সাথে কথা বলতেছিলাম, তুমি এভাবে চলে আসলা কেন?
কই না, আমি কাজ করছি তো এজন্য চলে আসছি।
তুমি কাজ করতেছো, আমারে তুমি কাজ দেখাও। তুমি আমাকে অপমান করার জন্য ডাইনিং থেকে এখানে চলে আসছো।
কি ব্যাপার সানি, আমি তোমাকে অপমান কেন করতে যাব?
তুমি কেন অপমান করতে যাবা সেটা না তুমি জানো।
তুমি অযথা কথা বলছো সানি।
অযথা কথা বলতেছি? আমি অযথা কথা বলতেছি? আর তোমার সব কথাই প্রয়োজনীয়।
তুমি এমন কেন করতেছো সানি আমার সাথে?
একটু আগে তুমি আমার মায়ের সাথে যে আচরণটা করছো।
কি আচরণ করলাম আমি? মাকে আমি ওষুধ দিয়েছি, খাবার দিয়েছি, মা সেটা ভুলে গেল?
মায়ের হয়তো আবার খাইতে মন চাইছে।
খেতে চাইলে তো সবসময় দেওয়া যায় না সানি। মা সারাদিন বাসায় থাকে, খাবারটা তো হজম হতে হবে।
ওরে আল্লাহ, আরে আমার ঘরে তো ডাক্তার এসে পড়ছে, অনেক বড় ডাক্তার, স্পেশালিস্ট। হ্যাঁ, একটু আগে তুমি মায়ের সাথে খারাপ আচরণ করছো আর তুমি এখন ডাক্তারি পালাচ্ছ।
আমি যদি এতদিন ডাক্তারি না ফলাতাম তাহলে হয়তোবা তোমার মাকে বাঁচিয়ে রাখতে পারতাম না। তুমি কয়দিন তোমার মাকে খাবার দিছো, কয়দিন তোমার মাকে ওষুধ দিছো, আবার আসছো আমার সাথে রাগারাগি করতে।
তুমি কিন্তু খুব বেয়াদবি করতেছো। এতক্ষণ মায়ের সাথে করছো, এখন তুমি আমার সাথে করতেছো।
তোমার সংসারে আসার পর থেকে আমি গাধার মতো খেটেই গেলাম। আচ্ছা তুমি কোনোদিন বাজার করছো? বাজার করতে কেমন লাগে সেটা তুমি জানো সানি? কোনোদিন কি তুমি মায়ের জন্য ওষুধ কিনতে গেছো? ওষুধ কিনতে গিয়ে যখন ফার্মেসিতে ওষুধ পাওয়া যায় না তখন কেমন অনুভূতিটা হয় সেটা তুমি জানো সানি? এমনকি এই আমি কি না তোমার জন্য সিগারেটটা পর্যন্ত এনে দেই। তুমি আমাকে মারলা সানি?
হ্যাঁ মারছি, মারছি আমি। কি করবা তুমি?
এই জন্যই কি আমি তোমার সংসারে এমন গাধার মতো খেটে যাচ্ছি?
আর খাটার দরকার নেই, আর খাটার দরকার নাই। তুই আজকে চলে যাবি, আমার বাড়িতে থাকার তোর দরকার নেই, আমার সংসার করার তোর কোনো দরকার নেই।
অবশ্যই চলে যাব, আমি এখনই চলে যাব।
আসছি। কিরে মা, কি হয়েছে? এই অসময়ে আসলে যে?
কেন, তোমাদের বাসায় কি অসময় আসা যাবে না নাকি?
এটা আবার কেমন কথা? আমাদের বাসা মানে এটা তো তোরও বাসা।
আচ্ছা আম্মু, এত বেশি কথা বাড়িও না তো। আব্বু কোথায়?
তোমার আব্বু তো তোমার আব্বুর অফিসে।
ঠিক আছে, আমার খুব ক্ষুধা লেগেছে, আমাকে খেতে দাও।
আচ্ছা দিচ্ছি, তুই ওয়াশরুমে যা, ফ্রেশ হয়ে আয়, আমি খাবার দিচ্ছি।
আর খেতে বসলে আমাকে বেশি প্রশ্ন করবা না কিন্তু।
আচ্ছা করবো না, তুই যা ফ্রেশ হয়ে নে, আমি খাবার রেডি করে দিচ্ছি।
ঠিক আছে।